আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা স্পোকেন ইংলিশের পার্ট ওয়ানে। তো আজকের টপিক হচ্ছে যে বর্তমানে সাধারণ কথা কীভাবে বলতে হয় সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আপনার জন্য ভিডিওটা। তো ধীরে স্থিরে বসে থাকেন and ইনশাল্লাহ আপনি অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমরা ইন ডিটেলস আলোচনা করব কীভাবে বর্তমানে সাধারণ কথাগুলো বলতে হয়। তবে একটা জিনিস নোট করে রাখেন, ইন্টারেস্টিং, আমি একটা বোনাস জিনিস দিচ্ছি আপনাদের জন্য। আপনি কি জানেন যে কীভাবে একটা সেন্টেন্স বানিয়ে বানিয়ে করতে হয় বা লিখতে হয়, সেন্টেন্স মেক করতে হয় কীভাবে যে বানিয়ে বানিয়ে, তো যে কোনো রুলস ছাড়া, তো এটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন কীভাবে সেন্টেন্স মেক করতে হয়। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো কথার শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রেজেন্ট সিম্পলের টেন্সের সাধারণ কালের কত কথাগুলো, বাট একটা জিনিস মাথায় রাখবেন যে সাবজেক্ট মানে কি কর্তা, মানে যে ব্যক্তিটা যে কাজ করব বা যে বস্তুটা যে কাজ করলা, যে বস্তুটা নিয়ে কাজটা করা হয়, তো ওই কর্তা অনুসারে প্রেজেন্ট সিম্পলটা প্রকারভেদ কয়টা শুনছেন? দুইটা। যদিও আপনারা জানেন একটা, বাট আমি সিলেক্ট করলাম যে দুইটা। বাট আজকে এটা এটা রুল টুল আপনারা শিখার দরকার নাই, নাথিং এলস ডাজন্ট ম্যাটার যে আপনি কিতা জানেন কিতা জানেন না, কিতা রুল, এটা রুল ছাড়াও আমরা কর্ম কিলা। দেখেন আজকের আমরা শিখবো যে প্রথম প্রকার যে একটা আছে, তো সাধারণ অর্থ দেখেন তো আমরা যদি একটা লক্ষ্য করি, একটা জিনিস লক্ষ্য করেন যে এখানে কি দেওয়া আছে, যে এখানে দেওয়া আছে আমি বাংলা বই পড়ি। তো ওকে, তো আমি বাংলা বই পড়ি মানে এটা কোন কালের কথা? পড়ি মানে নর্মাল একটা কথা না, সাধারণ একটা নর্মাল কথা। আর পড়ি যেহেতু এটা তো বর্তমানে নর্মাল, আমি এখন বই পড়ি, রাতে পড়ি, বিকালে পড়ি, মানে এটা নর্মাল কথা বুঝবো কিলা? মানে ওই দেখেন এখানে হইলো যে এমন কথা যে একটা কথা বলার পর যেখানে কোনো মিন না করে যদি একটা আমি আগে পড়ছি বা সামনে ফর্ম এইরকম যদি না হয় তাহলে বুঝিলি বা একটু হইলো যে বর্তমানে সাধারণ একটা কথা, মানে নর্মাল এটা আমি করি সাধারণত। যেমন ধরো আমি প্রতিদিন ভাত খাই, প্রতিদিন স্কুলে যাই, প্রতিদিন নামাজ পড়ি, প্রতিদিন ইংলিশ বই পড়ি, তো এই জিনিসগুলো তো সাধারণত নর্মাল একটা অ্যাক্টিভিটি প্রতিদিন আমি করি। তো ডেইলি অ্যাক্টিভিটিগুলারে আমরা সাধারণত কইমুখিতে একটা Present Simple Tense হয়। তবে এখানেও আমি তিনটা এক্সাম্পল দিছি, আরও এক্সাম্পল দিব ইনশাল্লাহ। অ্যান্ড ওই এক্সাম্পলের মাধ্যমে আমরা কীভাবে বানিয়ে বানিয়ে সেন্টেন্স লিখতে হয় সেটা আমরা জানবো, রুলস ছাড়া, উইথাউট রুলস ছাড়া। তো আগে আমরা দেখেন প্রথম নম্বরে একটা এক্সপিরিয়েন্স আমরা দেখি আপনার, যে আপনারা শুনছেন যে আমি বাংলা বই পড়ি, এটার ইংলিশ কিতা? হ্যাঁ, আপনি তো অনেক জিনিস একটা তো আমি সহজ ইংলিশ লইছি, আপনি তো মুখস্থ আনসার কইলি বা, বাট এক্স্যাক্টলি যদি আরও কয়টা বাংলা দিই তখন আপনি কি আটকে যাবা, কারণ কিতা আপনি একটা মুখস্থ কইলিরা, বাট আপনি পরবর্তীতে আপনি কইতে পারবেন। তবে আমরা ইন ডিটেলস আমরা করবো। তাইলে স্পোকেন ইংলিশ শিখতে হইলে যে আপনার যে এই যে এই জিনিসগুলো বানিয়ে বানিয়ে লিখতে হইলে আপনার কিতা জানা লাগবো? প্রথমে আপনার অগুন্তর মিনিং জানা লাগবো। অগুন্তর মিনিং যদি আপনি মিনিং জানতে পারেন তাইলে খতম, যে আপনার মোটামুটি একটা ভাগ হয়ে গেলা। চলুন আমরা এক যে এক্সারসাইজ করা যাক আপনার এন্তরে লিয়া। জাস্ট আমি বাংলাটা লাগছি, এখন ইংলিশ এক্সারসাইজ করবো। আচ্ছা, এক্সারসাইজের আগে আমরা আগে বাংলা মিনিং করি। আচ্ছা বলেন তো আমির ইংলিশটা কি?
এক্স্যাক্টলি, এই তো পারেন আপনি। আমির ইংলিশটা হইলো যে আই মানে কি আমি, ওকে আমি নিচে লিখলাম। আচ্ছা বাংলা মানে কি? স্যার বললেন যে আচ্ছা বাংলা তো ইংলিশ তো বাংলাই হবে, হ্যাঁ এটা জিজ্ঞেস করা লাগে, হ্যাঁ আপনি এটাই বলতেছেন, ওকে সমস্যা নেই। বই মানে এটা কি? হ্যাঁ আপনি বললেন স্যার বই তো একবার ইজি শব্দ, বই মানে তো বুকস বা বুক এগুলা, ওকে তো তো আপনি সবও পারেন। তাহলে পড়ির ইংলিশটা কি বলেন তো? হ্যাঁ পড়ির এখানে অনেক কিছু হতে পারে, যে এটা দুইটা তিনটা ইংলিশ হতে পারে। আচ্ছা ধরলাম নর্মালি একটা ইংলিশ যেটা আছে যে আমরা জানি যে কিতাব পড়ার ইংলিশ কিতাব, হ্যাঁ এক্স্যাক্টলি আপনি জানেন রিড। ধরেন আপনি এখানে যে আই মানে আমি মানে আই, বাংলা মানে তো বাংলা, আপনি জানেন বুক বই মানে তো বুকস কইলা অ্যান্ড পড়ি মানে তো রিড, এগুলো জানেন। তাহলে এখন যদি বলি আমি বাংলা বই পড়ি, তাহলে ওলা কইবানি I Bangla books read, এইভাবে বলবেন? আদৌ না। কেন বলবেন না? কারণ আপনি তো এইভাবে বললে তো সেন্টেন্স সাজানো হয় না। তাহলে কীভাবে সাজানো যায় বলেন তো? এক্স্যাক্টলি, তাহলে আপনাকে এই একটা নিয়ম বলি যে আমি যে এখানে বলছিলাম আপনাকে একটা বোনাস দেবো, বোনাসটাকে সেন্টেন্স মেক কীভাবে করতে হয় সেটা আপনাকে জানিয়ে দেবো। চলুন আমরা জানি কীভাবে সেন্টেন্স মেক করতে হয়। আপনি কি করবেন যে সর্বপ্রথম যে আপনি যে প্রথম মানে এখানে দেখবেন যে ওই পড়িটা কে পড়তেছে বলেন তো, এখানে পড়ি যে এখানে কাজ কে পড়তেছে, ওই দেখেন এখানে কি, তখন বললেন যে আমি পড়তেছি। তো আমিটা আসলে কি? আমিটা আসলে হলো যে এক ধরনের মানুষের নাম, অর্থাৎ এই আমিটা হলো সাবজেক্ট, আর সাবজেক্ট মানে কি কর্তা আমি মেন করলাম। তাইলে আমরা জানি বাংলা বাক্যের প্রথমে আপনি দেখবেন যে যেই মানুষটা বা যেই বস্তুটা যেটা করবে সেটা প্রথমে থাকে। তাহলে এখানে আমি, ঠিক আছে, তাইলে এখানে আমি হতা হলাম যে এখানে কর্তা মানে আমি একটা কাজ করতেছি, তাহলে আমি এখানে মানে সাবজেক্ট, তাহলে আমি কি করতেছি, আমি কি করতেছি মানে আমরা যদি বাংলা বাক্যের প্রথমে তাকাই তাইলে এখানে আমার নাম বা আমি যেই মানুষটা যেই কাজ করতেছে তাকে আমরা প্রথমে পেয়ে যাব। অ্যান্ড যদি আমরা বাংলা বাক্যের শেষে যদি লক্ষ্য করি যে পড়ি কথাটা, তাহলে এই যে পড়ি কথাটা, এই পড়ি মানে কি? পড়ি মানে যে রিড, রিড অর্থ পড়া। তাহলে এই জায়গায় যদি আমি রিড অর্থ পড়ি কথাটা যদি আমি বলি তাহলে পড়িটা কি বলেন তো? একটা কাজ না, একটা কাজ, ঘুমানো একটা কাজ, খাওয়া একটা কাজ। তাহলে কাজরে ইংলিশের ভাষায় কি বলা হয়? ভার্ব বলা হয়। কাজরে ইংলিশের ভাষায় কি বলা হয়? ভার্ব অথবা ক্রিয়া হয়, বুঝছেন? মানে কাজ, সহজ বাংলা ভাষা মানে কি এটারে কি বলা হয়? কাজ বলা হয়, বুঝছেন? তাহলে আমি কি করি যে পড়ি ওই জিনিসটা, তো এক্স্যাক্টলি কি মিন করলাম যে আমি তারপর একটা জিনিস কাজ করি। তাইলে আমরা যে কি করব যে প্রথমটা নেব আর লাস্টেরটা নেব, প্রথমটা নেব লাস্টেরটা নেব। তাহলে এখন বলেন আমি কি করেন আপনি? পড়ি। তাহলে তো সিম্পল জিনিস, আমির ইংলিশ কি? তখন বললেন যে আই মানে তো আমি, পড়ির ইংলিশ কি? এই যে পড়ি তো এখান থেকে নিলেন, পড়ির ইংলিশ তো রিড অর্থ কি আছে? পড়া। তাহলে আমি পড়ি মানে কি? I read, খালাস হয়ে গেল। তাহলে এখন কথা হলো স্যার যে রইলে তো মাঝের জিনিস, এটা তো সহজ কথা যে আমি মানে আই দিলাম অ্যান্ড পড়ি তো ইংলিশ তো রিড দিলাম, হয়ে গেল। আচ্ছা আমি পড়ি তাহলে হইলাম, কিন্তু স্যার এটা এটা লেখবো কিলা, এটা লেখতাম কিলা? তো এটা অর্থাৎ আপনি ঠিক উল্টো হইবা, কারণ আপনি প্রথমে যে স্পোকেন ইংলিশ কিন্তু হলে হ্যান্ড রাইটিংগুলো একটু লেখলে দেখবা মুখে মুখে আইব। তাহলে আমি পড়ি এটা জাস্ট বারবার মুখে মুখে জপবা অ্যান্ড then আপনি কিতাব পড়ন এই উল্টি আইবা, মানে ওই সেন্টেন্সটা ঠিক উল্টে, মানে এদিক থেকে মানে নিচ থেকে এদিকে হলে এদিকে আইবা। অর্থাৎ এখানে কিতাব পড়ন বই পড়ি, যে প্রশ্ন থেকে কোন বই, সামনে দেওয়া আছে বাংলা বই। তাহলে this mean কিতা যে আমরা কইতে পারি যে কিতা আমি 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 পড়ি বাংলা বই হলা নানি, তাহলে আমি পড়ি বাংলা বই অথবা আমি পড়ি, এখানে বাংলা না থাকতো জাস্ট থাকতো যে কিতা যে গড়িলাম এখানে বাংলা নাই, এখানে জাস্ট থাকতো আমি পড়ি বই, তাইলে এখানে কিতা হইল না, তখন আমরা জাস্ট কইলাম মনে কিতা আমি মানে আমি পড়ি মানে কিতা I read, কিতা পড়ন বই পড়ি, তাইলে তো ওর জায়গাতে আমরা জাস্ট বুক দিলাইলাম I read books হয়ে গেল। বাট এখানে কিতা দেওয়া আছে, বুকের নাম দেওয়া আছে, ঠিক আছে। তাহলে বুকের নাম দেওয়া আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা অন্য আগে যে বইয়ের নামটা আনবো তারপরে বুকের কথাটা আনবো। তাহলে বইয়ের নামটা কিতা বাংলা নানি, ও কইলা যে I read Bangla, I read Bangla কি বাংলা, ও বাংলা, বাংলাটা কিতা একটা বই, ও কইলাম যে I read Bangla books বা বুক কইতে পারবা, সমস্যা নেই। তো একটা জিনিস বুঝতে পারছেন যে কিলা আমরা সেন্টেন্স মেক করছি। ওকে, তাহলে এখন হইলো যে আমি বাংলা বই পড়ি, ও কইলা যে I read Bangla books. তাহলে এখন যখন যে আমি ইংলিশ বই পড়ি তাহলে সেম ওই দোকা খালি ওগুন বদলাইবা, এখন এগুলা বদলাইবা। এখন যদি বাংলার জায়গায় আমরা ইংলিশ কই তাহলে কইবা যে I read, যে ও জায়গায় আমি ইংলিশ বই পড়ি তাহলে কইলা I read, বাংলার জায়গায় যদি এখন ইংলিশ হয় তাহলে কইবা I read English books, ঠিক আছে। এখন যখন যে আমি ইসলামিক বই পড়ি যে ও কইলা যে I read Islamic books, ঠিক আছে। যদি এই জায়গাত কোন যে আমি কিতাব যে গণিতের বই পড়ি ও কইলে যে I read math books, ঠিক আছে। এই তো শিখে ফেললেন আপনারা, যে জাস্ট খেয়াল রাখলেন এবার। যাও চলো আর একটা এক্সাম্পল দেখা যাক, ভিডিও লং হোক আপনি একটু ধীরে ধীরে বসেন। তো এখানে দেওয়া আছে আমরা মাঠে কাজ করি, আমরা ধাপে ধাপে কিন্তু হাঁটে হাঁটে যাবো। আমরা মাঠে কাজ করি, তো মাঠে কাজ করা মানে কিতা, যে আমি মাঠে কাজ করি। তাহলে আমরার ইংলিশ কি, আপনি আগে ট্রান্সলেট করেন যে আমরার ইংলিশ হলো যে উই মানে তো আমরা, আর মাঠ মানে কি বলেন তো আমাকে, মাঠ মানে কি? হ্যাঁ আপনি জানেন? ইয়েস, আপনি যদি না জানেন থাকেন ডাজেন্ট ম্যাটার, আমি আপনাকে সাহায্য করতেছি। মাঠ মানে হলো ফিল্ড, তাহলে ফিল্ড বানান কিরা F I E L D, ঠিক আছে। তো ফিল্ড অর্থ কি তা মাঠ, বুঝতে পারছেন আমার কথা? ইয়েস। আচ্ছা কাজ করা, ও কাজ করি বা কাজ করার ইংলিশটা কি বলেন তো? কাজ করি বা কাজ করার ইংলিশটা কি? এই তো আপনি জানেন, ইয়েস, কি বলেন তো? ওয়ার্ক। ওয়ার্ক অর্থ কাজ করা। তাহলে দেখেন আমরা তো ইংলিশ we জানি, ফিল্ডের ইংলিশ তো আমরা মাঠ জানি, অ্যান্ড ওয়ার্কের ইংলিশ তো কাজ করা জানি, তাহলে তো ইজি হয়ে গেল। তাইলে ওলা বলবো I field work, এইভাবে বলবো? হুম, আনকমন জিনিস না, আপনি অলরেডি বুঝে গেছেন যে আমরা কি করতে হবে। প্রথম মানে প্রথমে কে এই যে কাজ করেটাকে, তখন দেখলাম আমরা কাজ করি, that's mean আমরাটা কি এখানে সাবজেক্ট, আর আমরা জানি কি তার সাবজেক্ট প্রথমে থাকবে আর ভার্ব কই থাকে, অলরেডি আমি বলছি ভার্বটা শেষে থাকে, মানে এই হলো যে আমরা ভার্ব। তাহলে এখন কিন্তু আমরা নিব আর লাস্টে চলে যাব, মানে প্রথমটা নিব আর লাস্টটা নিব। তাহলে আমরা কি করি, কাজ করি। এখন কাজ করি দুইটা মিলে কি আসে, যে ওয়ার্ক আসে। তাহলে আমরা করি, তাহলে আমরার ইংলিশ we, কাজ করার ইংলিশ কি ওয়ার্ক অর্থ কাজ করা, ও কইলা যে I we work, আমরা কাজ করি। কি কাজ করি? ও কিন্তু এখানে কিছু না, এখানে সামনে জাস্ট কি আছে মাঠে, মাঠ মানে কি তো ফিল্ড, বাট এখানে এই এরকম দিলে হবে যে we work field, নো, একটু কানেকশন করা, একটু জিনিস অ্যাড করা লাগবে। কারণ কিতা, আপনি যখন আমি কইলাম যে মাঠও কাজ করেন, তাইলে মানে কিতা মাঠর ভিতরে না মাঠের উপরে মাঠের নিচে যে কোন মুখায়, তাইলে একটা মাঠর কি ঠিক ভিতরে আপনি কাজ করেন, তাই না? একটা জমিনের ভিতরে কাজ করেন, এতে আপনার একটা ছোটো জমিন হোক আর বড় জমিন হোক, তাহলে যেহেতু একটা ভিতরে কাজ করেন, that's mean আমরা এখানে কইমু কিতা ও খোয়া লাগবো ইন, মানে একটা জিনিস মনে রাখবা, ইন মানে কিতা ভিতরে। কোনো যদি বাংলা সেন্স ইন কথাটা হয় তখন আপনি কইবা যে we work in বাদে কইবা দা হইতে পারবা অথবা জাস্ট ফিল্ড হইলা। তো এই ফিল্ড অর্থ কিতা, ও কইলা যে ফিল্ড মানে ফিল্ড অর্থ কিতা কইন তো, ইয়েস ফিল্ড অর্থ মাঠ। তো ও কইলা যে we work in the field. বুঝতে পারছেন আমার কথা? এই তো এইভাবে আপনারা আনসারটা ধরতে পারেন। একবার না জাস্ট মনে রাখবা ভিতর মানে কিতা বুঝাইলাম আমরা, ইন দ্বারা ভিতর বুঝাইলাম, ঠিক আছে? এখন যদি কোন যে আমি বাগানে কাজ করি, এখানে মাঠ নাই এই জায়গায় বা, তাহলে আমি কাজ করি ওই হলো we work. তাহলে বাগান মানে কিতা, বাগান মানে কিতা গার্ডেন, ইয়েস। তো বাগান মানে তখন কইলা যে কোনটা, যে ও কইলা যে কিতা বাগান যেহেতু গার্ডেন, তাহলে গার্ডেনের ভিতরে তো কাজ করা, তাহলে কইলা যে we work in the garden, in the garden, ফিল্ডের জায়গা জাস্ট কি হয়ে যাব গার্ডেন হয়ে যাব। এখন কোন যদি না আমি অফিসে কাজ করি আর আমি একটা ডিপার্টমেন্টও কাজ করি আর, তখন ও কইলা যে we work in the office বা ইন অফিস, ঠিক আছে? এইভাবে কোনো একটা ভিতর মিন করলে আমরা যে করলাম, তাহলে দুইটা জিনিস শিখিলাম, ঠিক আছে? লাস্ট আর একটা জিনিস কষ্ট করে শিখিলাম যে একটা কি দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে তারা। আচ্ছা তারার ইংলিশটা কি? হ্যাঁ এটা কষ্ট হচ্ছে বুঝতে পারছি। তো তারার ইংলিশটা হলো যে কি, যে দে অর্থ কি তা, দে অর্থ তারা, ঠিক আছে? আর মাঠের ইংলিশ কি, অলরেডি আমরা মাঠের ইংলিশ বলে দিয়েছি। মাঠের ইংলিশটা কি, যে ফিল্ড অর্থ মাঠ, ওকে। আর ওকে ওই দেখেন এখানে দেওয়া আছে ভিতরে, ভিতরের মানে কি, হ্যাঁ এই তো শিখে গেছেন, ভিতর তো ইন, ইন মানে ভিতরে। তাহলে খেলা মানে কি, তো খেলা করেন বা খেলা জিনিসটা কি, তো এখানে দেওয়া আছে খেলা জিনিসটা হলো যে প্লে অর্থ কি, প্লে অর্থ খেলা, প্লে অর্থ খেলা। তো এই ক্ষেত্রে এখানে তো আমরা চারোটা জিনিস পারে গেলাম, যে এখানে সব ইন অর্থ ভিতরে, প্লে ফিল্ড অর্থ মাঠ, দে অর্থ তারা, অ্যান্ড প্লে অর্থ খেলা। তো বলুন তো আপনি সব জানেন, তাহলে কি এভাবে বলবো আমি মাঠের ভিতরে খেলা করেন, সরি তারা মাঠের ভিতরে খেলা করেন, তাহলে দে ফিল্ড ইন প্লে, ও এইভাবে হয় না? আপনি অলরেডি শিখে গেছেন যে আমাদের দেখতে হবে যে কারা এই কাজটা করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি তারা মানে এখানে একটা ব্যক্তির কথা, মানে এটা সাবজেক্ট। আর আমরা যদি বাংলা বাক্যের শেষে যাই এদেরকে ভার্ব হিসাবে আমরা লক্ষ্য করতে পারি। তাহলে তারা কিতা করে, খেলা করেন, তাহলে তারার ইংলিশ কি দে, আর খেলা করার ইংলিশ হলো প্লে করা। তাহলে এই ক্ষেত্রে আপনি জাস্ট কইলা দে প্লে, দে প্লে মানে তারা খেলা করেন, ঠিক আছে? কোথায় খেলা করেন, তাহলে ঠিক ও এদিকে উল্টা আসেন, মানে ঠিক সে আপনি ঠিক অপর দিকে যে বিপরীত দিকে চলে আসেন, মানে খেলা থেকে শুরু করে ওই দিকে। তাহলে ইনের ভিতরের ইংলিশ কি অলরেডি আমি শেখা দিয়েছি। এখন কথা বললাম ভাই যে বা স্যার এখানে তো ইন নেই, বাট এখানে কিন্তু ইন কিন্তু হিডেন আছে, বাট এখানে কিন্তু আমি ডিরেক্ট বোঝার সাথে ইন দিয়েছি, যার কারণে আমরা কি বললাম যে ইন বললাম, কোথায় মাঠে, তাইলে তো উপরের দিকে সেমভাবে ইন the field কথাটা বললাম। আশা করি বুঝতে পারছেন। এইভাবে কি হলো যে আমাদের একটা স্টেপের জিনিসটা হয়, একটা স্টেপের জিনিসটা কাভার আপ করতে হয়, যে এইভাবে জিনিসটা মেক আপ করতে হয়। সর্বোপরি আপনাকে কী করতে হবে, এই জিনিসটা এইভাবে আপনারা যে প্রেজেন্ট সিম্পলের কথাগুলো জাস্ট কোনো রুলস ছাড়া আপনারা কাজ করতে পারেন। তবে আজকে আমরা শিখবো যে প্রথম প্রকার কেন দিলাম। প্রথম প্রকার মানে হলো যে সাবজেক্ট অনুযায়ী মানে ওই যে আমি, আমরা, তারপর তারা, এখানে বারবার মানুষ চেঞ্জ হচ্ছে না, কাজগুলো সেম থাকুক, এখানে আমি থাকুক, কাজগুলো কাজগুলো সেম থাকুক, বাট মানুষ চেঞ্জ হচ্ছে। তাহলে ওই মানুষ ভেদ করে, মানুষ মানুষ ভেদ করে আমাদের একটু নিয়ম পড়তে হয় যে কোন সময় কোন কাজ আছে, কারণ সব মানুষের সাথে কথা হয় না, বুঝছেন? তো এই ক্ষেত্রে আমরা কী করতে হবে, এক্স্যাক্টলি একটা প্যাটার্নে চলতে হবে, যেই প্যাটার্ন দ্বারা অবশ্যই আপনাকে একটা সিকোয়েন্স দেয়, ঠিক আছে? একটা জিনিস মিন করেন যে এখানে সাবজেক্ট তো মাত্র আমরা তিনটা শিখলাম, বাট এখন আপনাকে যদি আমি একটা কয়টা সাবজেক্টের নাম বলে দেই যে আপনি যেই নিয়মটা শিখছেন ওই নিয়ম আকারে, মানে যেই নিয়মটা শিখছেন ওই নিয়ম আকারে আরও যতটা আমি সাবজেক্ট দেবো সবগুলো একই নিয়মে যাবে, তাহলে আপনার জন্য ইজি হয়ে যায় না? এক্স্যাক্টলি দুইটা মিনিট কষ্ট করেন যে আপনার জন্য আমি একটু জিনিস রাখতেছি। তাহলে এখানে আমি কিছু সাবজেক্টের নাম বলি, তো সাবজেক্টের নামগুলো আপনি যদি মানে এই নিয়ম যেটা, এই নিয়মের ক্ষেত্রে শেষ। তাহলে আমরা পড়ছিলাম কি সাবজেক্ট, এখানে আই পড়ছিলাম, আই মানে কি তা আমি, ইয়েস আপনি জানেন। আর উই মানে কি যে আমরা, এটা জানেন। ওকে, দে মানে কি তারা, ঠিক আছে। আর এখন কথা হলো তুমি পড়ো, ইংলিশ পড়ো, এই যে তুমি কথাটা বলে, এই তুমি বা আপনি, তাহলে এখানে ইংলিশ কি হয়? ইয়েস আপনি জানেন ইউ মানে তুমি। তো এই জিনিসটা তো সাধারণত হয় না, এই জিনিসটা এই সাবজেক্টগুলো সাধারণত আমরা ইউজ করি, কিন্তু এই সাবজেক্টের পরেও মানে এগুলার পরেও এগুলা আমরা কি করতে পারি, এগুলা ওই সেম একইভাবে বলতে পারি। এখানে যদি করে মানে যে আপনারা কি করেন যে মাঠে খেলা করেন, তাহলে ও জায়গাত বলতে দের জায়গায় জাস্ট বলতে পারেন you play in the field, ঠিক আছে। তুমি বা আপনারা যে বা আপনি যে যে খেলা করেন এই জিনিসটা, তখন ইউ কথাটা জাস্ট এখানে বসলে মানে জাস্ট খালি সাবজেক্টটা চেঞ্জ হবে, যা আছে তা সম্পূর্ণ রয়ে যাবে। আমির জায়গা তুমি কথাটা আনলে ইউ নিয়ে আসবেন, আমির জায়গা যে আমরার জায়গা যদি তারা কথাটা আসে তাহলে দে নিয়ে আসলেন, তাহলে কাভার আপ হয়ে যায়। কিন্তু কথা হলো এইগুলো কি সাবজেক্ট সব? আদৌ না, সাবজেক্ট আরও আসে। তো এটা কিন্তু আমরা পরের ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। পরের ভিডিওতে আমরা আরও কিছু ইন্টারেস্টিং সাবজেক্টগুলো শিখলে আমাদের এই জিনিসগুলো কাভার আপ হবে। তো সর্বোপরি এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন অ্যান্ড প্র্যাকটিস করবেন। আর আপনাদের যে ভিডিওর ঠিক কমেন্ট সেকশনে আমরা কিছু হোমওয়ার্ক দিয়ে দেবো, চেষ্টা করবেন এই হোমওয়ার্কগুলো জমা করার জন্য। তো সেই পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড কতটুকু বুঝছেন সেই জন্য আমাদের বলবেন। ওকে, ধন্যবাদ।